আপনি জিনে দ্বারা আক্রান্ত আছেন কি না সেটা জানার জন্য আর আপনাকে আজকের পর থেকে কোনো চিকিৎসকের কাছে কিংবা কোনো হুজুরের কাছে বা কারো কাছেই যাইতে লাগবে না, যদি আজকের ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আজকে আমি এমন মূল্যবান তিনটি বিষয় আপনাদের সামনে বলে দিব, যে তিনটি কারণ বলে দিব এবং তিনটি পয়েন্ট বলে দিব, যে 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 কারণগুলা হলে আপনি বুঝতে পারবেন যে আপনার জিনের সমস্যা আছে। আসলে আমি অনেক রুগীর চিকিৎসা করার মাধ্যমে তাদের মুখ থেকে শোনার পর যেই শত শত রিজনের মধ্যে এই তিনটা বিষয় আমি প্রত্যেকটা রুগীর মাধ্যমেই কিন্তু পেয়ে থাকি। তো এই কারণে আমি এই তিনটা বিষয় আপনাদেরকে শেয়ার করে থাকতেছি এবং এই তিনটা বিষয় যে আমি শেয়ার করতেছি, আমি মনে করি যে প্রত্যেকটা ব্যক্তি আপনারা বুঝতে পারবেন যে এই তিনটা বিষয় যদি আপনার থেকে থাকে তাহলে আর আপনাকে কারো কাছে যাইতে লাগবে না যে পরীক্ষা করার কারণে যে জন্য যে আপনার জিনের ক্ষতি আছে কিনা। আপনি যদি জিনে ধরা থাকে, যদি আপনাকে জিন ক্ষতি করে থাকে, আপনার বাসায় যদি জিন থেকে থাকে, তাহলে আপনাদের এই লক্ষণ তিনটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আমি আশা করি আপনি উপকৃত হবেন। তো আর কথা বাড়িয়ে লাভ নাই, ভিডিওটি লম্বা যেন না হয় এই কারণে আমি শর্ট করেই আপনাদেরকে বলতেছি যে এই লক্ষণ তিনটা কি কি। তাই এই লক্ষণ তিনের মধ্যে প্রথম এক নাম্বার লক্ষণ হচ্ছে যে আপনার মাথায় চট করে রাগ উঠে যাওয়া, কিংবা চট করে রাগ উঠে যাওয়া, কিংবা আপনার পার্শ্ববর্তী লোক আপনাকে ভালো কিছু বললো আপনার সহ্য না হওয়া, মেজাজটা খিটখিট হয়ে যাওয়া। এই ধরনের যদি আপনি সিমটম বুঝেন তাহলে আপনি মনে করবেন যে আপনার জিনের সমস্যা আছে। আপনি শুধু এইটা না, আপনি যদি দেখেন যে আপনার হঠাৎ করে হয়ে গেছে, যদি আপনি দেখেন যে হঠাৎ করে আগে ছিল না, বুঝতে পারছেন, দেখা যাচ্ছে যে আপনার আগে ছিল না এই ধরনের সমস্যা, কিন্তু এখন আপনার দিন দিন এগুলান রূপ ব্যবহার হয়ে আসতেছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার জিনের ক্ষতি আছে। দুই নাম্বার লক্ষণ সেটা হচ্ছে যে আপনার পুরা সর্বশরীর দেখবেন, সর্বশরীর আপনার অস্থির অস্থিরতা লাগবে, এমন অস্থিরতা লাগবে যে আপনি কোনো জায়গায় স্থির থাকতে চাইলেও পারেন না, কিংবা আপনি যে কোনো যার সাথেই কথা বলেন না কেন আপনাকে স্থিরভাবে আপনি কথাটা বলতে পারেন না, কিংবা আপনি তাদেরকে বুঝাইতে পারেন না, এবং আপনি ছটপট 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 শরীর কাঁপাকাঁপি কিংবা অস্থির এই ধরনের একটা আপনার লেগে থাকবে। তাই সর্বশেষ যে পয়েন্টটি সেটা হচ্ছে যে তিন নাম্বার কারণ সর্বশেষ এই বিষয়টা হচ্ছে যে আপনি দেখবেন যে আপনার ক্রমে ক্রমে আপনি শুকিয়ে যাচ্ছেন, আপনার খাবার রুচি থাকতেছে না, দেখা যাচ্ছে যে আপনি দুই দুই দিন ভালো খেলেন, চার দিন খেতে পারতেছেন না। তো অবশ্য এই ধরনের সমস্যাগুলা, এই তিনটা লক্ষণ, আমি যে তিনটা লক্ষণ বলে দিছি, এই তিনটা লক্ষণ আমি একশোটা রুগীর মধ্যে প্রায় নব্বইটা রুগীরে এই লক্ষণ তিনটা পাওয়া গেছে। তো অবশ্যই আমি মনে করি যে আপনারা যদি এই বিষয় তিনটা বুঝে থাকেন, আর তারপর যদি আপনি যদি দেখেন যে আপনি ডাক্তারি চিকিৎসা করছেন কিন্তু আপনার কোনো ফলাফল আসেনি, তখন আপনি শিওর হতে পারবেন যে আপনার জিনে দ্বারা ক্ষতি আছে কিংবা আপনি জিনের দ্বারা আক্রান্ত আছেন। তা অবশ্যই আমি আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি আপনার উপকারে এসে থাকে তো অবশ্যই আরও লক্ষ লক্ষ মুমিন ভাই এবং বোনেরা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে আসলে আমার এই ভিডিওগুলো আপনার ভালো লাগে কিনা এবং এই ধরনের ভিডিও পেতে চান কিনা। তো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।